আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। একটা ওয়াচ নিয়ে আসছি ডিটি নাইন হান্ড্রেড। দুইটাই সেম, বাকি একটু ডিফারেন্ট আছে, এই কারণে দুইটাই আনছি। তো আসেন দেখি। এইটাতে মেনলি আপনার হচ্ছে সাতটা বেল্ট থাকবে সাত কালারের, তারপরে একটা চার্জার থাকবে, আর ওয়াচের জন্য একটা স্ক্রিন প্রোটেক্টর থাকবে। আর এটা হচ্ছে মেনলি ওয়াচটা, আপনি দেখেন এটার ওয়ালপেপারগুলি দেখেন, ঠিক আছে। এই যে টাচ রেসপন্স দেখেন খুবই ফাস্ট। এটা ছিল আপনার হচ্ছে একটা, আরেকটা ডিটি নাইন হান্ড্রেড আলট্রা দেখেন, হ্যাঁ দুইটা দুটাই একটু ডিফারেন্ট। বেল্টগুলি দেখাও দেখেন, আর এটার বেল্টগুলি দেখেন একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, এখানে মেটালের বেল্ট আছে, তারপরে লেদারের বেল্ট আছে, ফেব্রিক্সের বেল্ট আছে। আর এটা হচ্ছে ওয়াচ কভার। এইটা হচ্ছে আপনার ওয়াচটা স্টেপ লক স্ক্রু সহ। আসেন দেখি এটা, এই যে দেখেন এটার ওয়ালপেপারগুলি একটু দেখেন। যারা D T nine hundred ultra collect করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা Smart Shop এ সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।